আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে এলাম মাত্র দুই কাপ মুড়ি দিয়ে অসাধারণ মিষ্টি রেসিপি নিয়ে। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমি একটা বাটিতে মেপে মেপে দুই কাপের মতন মুড়ি নিয়েছি। মুড়িটা যেন মুচমুচে হয়, তাহলে কিন্তু গুঁড়ো করতে খুবই সুবিধা হবে। তো চলো এই পর্যায়ে আমি মুড়িটা গুঁড়ো করে তোমাদের সামনে নিয়ে আসছি। একদম মিহি করে মুড়িটা গুঁড়ো করতে হবে, তাহলে কিন্তু মিষ্টিটা সুন্দর হবে। তারপর আমি একটা কড়াইতে হাফ কাপ পরিমাণ মতন লিকুইড দুধ দিয়ে একটু নেড়েচেড়ে গরম করে নিব। তো এখন আমি মুড়ির গুঁড়োগুলো এখানে অল্প অল্প করে দিয়ে দিব আর চামচের সাহায্যে ভালো করে নাড়তে থাকবো, যাতে করে নিচটা লেগে না যায়। তো এরকমটা যখন হয়ে যাবে এই পর্যায়ে আমি একটা বাটিতে মুড়ির কাইগুলো ঢেলে নিব। গরম গরম থাকতেই কিন্তু হাত দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মেখে নিতে হবে। যত ভালো করে মাখাবে তত কিন্তু মিষ্টিটা সফট এবং নরম হবে। তার জন্য আমি ভালো করে মেখে নিয়ে এখানে আমি দশ টাকা প্যাকেটের দামে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম বেকিং সোডা সামান্য পরিমাণের মতন। সর্বশেষ দিয়ে দিব হচ্ছে ডিম। ডিমটা আমি কাপের ভিতর ফাটিয়ে নিয়েছি, কারণ পুরোপুরি ডিমটা আমার নাও লাগতে পারে, তাই আমি অল্প করে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি এক মুখার মতো সয়াবিন তেল। তো এই পর্যায়ে সবগুলো উপকরণ দিয়ে দেবার পর হাতের সাহায্যে ভালো করে নেড়েচেড়ে মাখিয়ে নিতে হবে। তো আমি কিন্তু খুবই আলতোভাবে ভালো করে মাখিয়ে নিলাম। মাখাতে মাখাতে গোল একটা ডো বানিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছ অনেক নরম আর কিন্তু সফট হয়েছে। এবারে আর কিছু করতে হবে না, এখন শুধু মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। তার জন্য আমি প্রথমে এক চামচের মতন হাতে সয়াবিন তেল লাগিয়ে নিলাম, যাতে করে মিষ্টি হাতে না লেগে যায়। এবারে আমি অল্প অল্প করে ডোগুলো নিয়ে নিব আর মিষ্টি আকারে লম্বা লম্বা শেপ দিয়ে দিব। আপনারা চাইলে গোল গোল শেপও দিতে পারেন। সেম একইভাবে আমি এক এক করে সবগুলো মিষ্টি বানিয়ে ফেলবো। আর এই মিষ্টিটা বানানোর জন্য কিন্তু অবশ্যই হাতে অল্প অল্প তেল লাগিয়ে নিতে হবে, অথবা আপনারা ঘিও লাগাতে পারেন। আর তা না হলে কিন্তু মিষ্টিগুলো কিন্তু হাতে লেগে যাবে, আগে আপনাদের বলে দিলাম। মিষ্টিগুলো কিন্তু আমি লম্বা শেপ এবং গোল শেপ দুটোই দিয়ে দিয়েছি। আমি এখানে এক কাপ পরিমাণের মতন চিনি দিয়ে দিলাম এবং এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিব মিষ্টির শিরার জন্য। চুলোয় বসিয়ে দিয়ে এখন আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ না চিনিগুলো গলে না যাচ্ছে। এই পর্যায়ে আমার মিষ্টি শিরাটা কিন্তু একদম প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি যেটা করব, চুলোয় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে সেখানে আমি পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিলাম এবং বানিয়ে রাখা মিষ্টিগুলো এখানে আমি কয়েকটা করে দিয়ে ভেজে নেব। আপনারা ঠিক যেমনটা রাখতে চান তেমনটা করেই ভেজে নেবেন। চুলোর আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামের থেকে কম লোয়ে রাখতে হবে। খেয়াল রাখতে হবে মিষ্টিগুলো যেন সব সাইড একইভাবে ভাজা হয়। আমি ঠিক ব্রাউন কালার হয়ে গেলে মিষ্টিগুলো তুলে নেব।
তো আপনারা চাইলে যদি কালাজাম বানাতে চান তাহলে আরও বেশি গাঢ় করে ভাজতে পারেন। তো আমি এক এক করে সবগুলোই এভাবে ভেজে নিলাম। তো দেখতেই পাচ্ছেন এরকমটা হয়েছে ভাজার পর। এই পর্যায়ে আর বেশি কিছু করতে হবে না। আমি যেই শিরাটা জাল দিয়ে রেখেছিলাম তার ভিতরে মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টিগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে আমি একটা চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে দিব। কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখার পর আপনাদেরকে দেখাচ্ছি কেমনটা হয়েছে। পুরোপুরি কিন্তু ভেজে নাই। তো ফাইনালি দুই ঘন্টা ভিজিয়ে রাখার পর ঠিক মিষ্টিটা এরকম দেখতে হয়েছে। এতটা মজার খেতে, তা একবার আপনারা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। তো আজকের এই মিষ্টির ভিডিওটা আমি জানি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করবেন।